Welcome to Grassroot Education. আমরা তো এতদিন এমসিকিউ চর্চা করলাম, আজকে আমরা একটা স্পেশাল চ্যাপ্টার নিয়ে একটু আলোচনা করব, একটু সহজভাবে শেখার চেষ্টা করব। সেটা হচ্ছে গিয়ে নন ফাইনাইট ভার্বস নিয়ে আমাদের অনেক সমস্যা আছে। বিভিন্ন স্টুডেন্টের কাছ থেকে আমি অনেক কোয়েশ্চেন পেয়েছি নন ফাইনাইট ভার্বস। প্রথমে বলে রাখি, ভার্বের যে যে মেন দুটো পার্ট আছে, একটা হচ্ছে ফাইনাইট ভার্ব আর একটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। তো ফাইনাইট ভার্ব এর বাংলা হচ্ছে সমাপিকা ক্রিয়া, নন ফাইনাইট ভার্ব এর বাংলা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এবার এখানে বাংলার কনসেপ্টের সঙ্গে ইংরেজির কনসেপ্টের কিছুটা পার্থক্য আছে। সেরকম কি না, আমরা জানি বাংলায় সমাপিকা ক্রিয়াপদ মানে যে ক্রিয়াপদ বাক্যের অর্থ সমাপন করতে পারে। অসমাপিকা মানে কি, যে ক্রিয়াপদ বাক্যের অর্থ সমাপন করতে পারে না। এটা তো আমরা বাংলায় পেলাম, বাট ইংলিশে এটা কিন্তু নয়। ইংলিশে ফাইনাইট ভার্ব বলতে আমরা বুঝি কি বুঝি না, যে ভার্ব সাবজেক্ট ও টেন্স দ্বারা নিয়ন্ত্রিত তাকে বলা হয় ফাইনাইট ভার্ব। আবারও বলছি, যে ভার্ব সাবজেক্ট ও টেন্স দ্বারা নিয়ন্ত্রিত তাকে বলে ফাইনাইট ভার্ব। যেমন আমরা বলি Ram goes to school. Goes কেন করলাম, কেন গো করলাম না? কারণ হচ্ছে আমরা জানি Ram third person singular number, present indefinite টেন্সে আছে, সেই জন্য টেন্স ও সাবজেক্টকে দেখে আমরা ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করলাম। তাহলে এটাকে তবেই আমরা গোজকে বলতে পারছি ফাইনাইট ভার্ব। আবারও বলছি, রাম গোজ টু স্কুল, তাহলে রাম হচ্ছে subject, third person singular number, টেন্সটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনাইট, সেই জন্য করছি গোজ। তাহলে যে ভার্ব সাবজেক্ট ও টেন্স দ্বারা নিয়ন্ত্রিত তাকে বলি আমরা finite verb. I think it is clear. Next, ঠিক এর বিপরীত non finite verb. Non finite verb কি না, যে ভার্ব সাবজেক্ট ও টেন্স দ্বারা নিয়ন্ত্রিত নয়, যে ভার্ব সাবজেক্ট ও টেন্স দ্বারা নিয়ন্ত্রিত নয় তাকে আমরা বলছি নন ফাইনাইট ভার্ব। তো এই নন ফাইনাইট ভার্ব কি কি আছে না, এই নন ফাইনাইট ভার্বকে আমরা বেশ কয়েকটা ভাগে ভাগ করতে পারি। সেগুলো কি কি না, প্রথমে আছে জিরান্ড, তারপরে আছে পার্টিসিপল, তারপরে আছে ইনফিনিটিভ, তারপরে আছে ভার্বাল নাউন। এবার এখানে একটা ছোট্ট কথা আছে, এই যে চারটে প্রকার বললাম, অনেক অনেক গ্রামারিয়ান কি করেছেন, যেই জিরান্ড সেই ভার্বাল নাউন করেছেন, তখন এর ভাগটা হয়ে যাচ্ছে, এর প্রকারটা হয়ে যাচ্ছে তিন প্রকার। তখন আমরা পাচ্ছি gerund or verbal noun, infinitives and participle. তো যাই হোক, আমি এই বিতর্কের মধ্যে থেমে থাকবো না। আজকে তোমাদের জন্য যে কনসেপচুয়াল ক্লাসটা এনেছি সেটা হচ্ছে জিরান্ড কি। আমরা এটা সিরিজ ওয়াইজ করব ক্লাসটা। আজকে জিরান্ড করছি, নেক্সট দিন পার্টিসিপল পড়বো, তারপরের দিন ইনফিনিটিভ পড়বো, দিয়ে যখন আমরা টোটাল নন ফাইনাইট ভার্বসটাকে ক্লিয়ার করব তখন এর ওপরে একটা এমসিকিউ আলোচনা করে নেব। তাতে সেখানে যে চারটে টাইপ থাকে চারটে টাইপই রেখে দেওয়া হবে, এরর কারেকশন থাকবে, ফিলিং ব্ল্যাঙ্কস থাকবে, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট থাকবে এবং চুজিং অ্যাপ্রোপ্রিয়েট অপশান টোটালি থাকবে নন ফাইনাইট ভার্বসের ওপরে। বুঝতে পারলাম? তো আজকে নন ফাইনাইট ভার্বসের যে প্রথম অংশটা, যার প্রথম প্রকারটা, সেটা হচ্ছে জিরান্ড। এই জিরান্ড নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো তোমাদের সঙ্গে আমি গল্প করতেই এসে গেছি ধরো। তো জিরান্ড নিয়ে যদি আমরা যাই, সেটা আমরা আজকে কি পাচ্ছি ক্লাসটা, basic rules and use of gerund. আমি আছি তোমাদের সঙ্গে বাপ্পাদিত্য স্যার। তো চলো, প্রথমে যেটা আমার হাতে আছে সেটা আমরা কি পেলাম না, প্রথমে যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে, দেখো যেটা আছে ভি ওয়ান প্লাস আইএনজি। আবারও বলছি ভি ওয়ান প্লাস আইএনজি যখন নাউনের মতো কাজ করছে তাকে আমরা বলছি জিরান্ড। এবার জিনিসটা আরেকবার ভালো করে দেখা যাক। ধরো আমি বললাম swimming is good for health, swimming is good for health. তো এটাকে এটাকে আমরা কোথায় জিরানটা পাবো না, আমার এখানে কি বলা আছে ভি ওয়ান প্লাস আইএনজি যখন নাউনের মতো কাজ করবে তাকে আমরা বলবো জিরান্ড। এবার এদিকে তাকাও, সুইমিং এর দিকে তাকাও। সুইমিং এর দিকে যদি আমরা তাকাই তাহলে কি দেখতে পাবো না, ভি ওয়ান প্লাস আইএনজি আছে। এবার এখানে সুইমিং মানে কিন্তু সাঁতার কাটা নয়, মানে ভার্ব নয়। তাহলে এখানে সুইমিং কথার অর্থ কি না, এখানে সুইমিং কথার অর্থ হচ্ছে শুধু সাঁতার। তাহলে যেহেতু শুধু সাঁতার, তাই এটা হচ্ছে এখানে নাউন, সেই জন্য এখানে আমরা এই সুইমিংটাকে বলছি জিরান্ড। তাহলে জিরান্ড কি পেলাম না, ভি ওয়ান প্লাস আইএনজি বা ভার্বের বেস ফর্মের সঙ্গে যখন আইএনজি যোগ করা হয় এবং সেটা যখন নাউনের মতো কাজ করে তাকে আমরা বলি জিরান্ড। এখানেই সেটা শর্ট ফর্মে লেখা আছে ভি ওয়ান প্লাস আইএনজি যখন নাউনের মতো কাজ করে তাকে আমরা বলি জিরান্ড। বাহ, ভেরি গুড। জিরান্ড কি জিনিস আমরা জেনে নিলাম। এবার আমরা দেখব জিরান্ডকে আমরা কি কি ভাবে একটা বাক্যে প্রয়োগ করতে পারি, অর্থাৎ এর ইউজগুলো কি কি থাকতে পারে। নাম্বার ওয়ান, তোমাদের সামনে যেটা ভেসে উঠছে দেখো, সাবজেক্ট অফ এ ভার্ব, মানে কোনো বাক্যের যে মেইন ভার্ব থাকবে তার কর্তা রূপে ব্যবহৃত হবে।
আবারও বলছি, কোনো বাক্যের যে মেইন ভার্ব থাকবে সেই মেইন ভার্বের কর্তা রূপে ব্যবহৃত হবে। এবার আমরা চলে আসছি এক্সাম্পল। দেখো এখানে আছে writing poetry is the passion of Bikiran. Writing poetry is the passion of Bikiran. তাহলে এখানে দেখো V one plus I N G পেয়েছি রাইটিং। আমরা জানি রাইট মানে হচ্ছে লেখা, তাহলে সেটা হচ্ছে ভার্ব। কিন্তু আবারও বলছি, কিন্তু এখানে দেখো রাইটিং পোয়েট্রি মানে কবিতা লেখা is the passion of Bikiran. তাহলে এই যে রাইটিংটা পেলাম, এখানে পেলাম শুধু লেখা, অর্থাৎ নাউন হিসাবে পেলাম, সেই জন্য এটাকে বলছি জিরান। এবার এটা কিসে ব্যবহৃত হয়েছে? এখানে ভার্ব কে আছে? ইজ, হয়, কি হয়? কবিতা লেখা। তাহলে রাইটিংটা এখানে কি হিসাবে বসলো? সাবজেক্ট হিসাবে। তাহলে আমরা কি দেখলাম? ভি ওয়ান প্লাস আইএনজি যখন নাউনের মতো কাজ করছে তাকে বলছি জিরান, আবার সে সাবজেক্ট হিসাবেও বসতে পারে বাক্যের প্রথমে। নেক্সট যে ইউজটা আছে সেটা হচ্ছে অবজেক্ট অফ এ ভার্ব, অর্থাৎ ভার্বের কর্মরূপে, অর্থাৎ কোনো বাক্যে যে ভার্ব থাকবে তার কর্মরূপে বা অবজেক্ট রূপেও কিন্তু আমরা জিরানকে ব্যবহার করতে পারি। তো চলো এবার আমরা দেখব কি আছে। She likes reading poems. এই দেখো একটু আগে পেলেই পেয়েছিলাম রাইটিং, এবার পেলাম reading. Object of a verb, এখানে ভার্ব কে আছে না লাইকস। সে কি পছন্দ করে? না কবিতা পড়তে বা কবিতা পড়া পছন্দ করে। তাহলে এখানে ভি ওয়ান প্লাস আইএনজি নাউনের মতো কাজ করছে, কিন্তু দেখো ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছি, তাই এখানে রিডিংটা হয়ে গেল কি না অবজেক্ট, অর্থাৎ ভার্বের অবজেক্ট রূপেও আমরা কিন্তু জিরানকে পাচ্ছি। চলো এবার আমরা দেখব আর কি কি ইউজ আছে। নাম্বার থ্রি আছে কমপ্লিমেন্ট অফ এ ভার্ব, ভার্বের পরিপূরক রূপে। এবার এখানে একটা কথা বলে রাখি, what is complement? Complement জিনিসটা কি এটা একটু জানতে হবে, ঠিক আছে? এই যে আমরা এখানে লিখে রেখেছি complement, complement of a verb. যদি কমপ্লিমেন্ট বুঝতে হয় তাহলে তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে what is complement. দেখো বলে রাখি, অবজেক্ট মানে কর্ম, অবজেক্ট কি না ভার্বকে কি দিয়ে বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আমরা পাই তাকে বলে অবজেক্ট। কিন্তু যদি কে বা কাকে বাদ দিয়ে যদি কোয়েশ্চেন করতে হয় তখন যাদিকে পাই তারা কি, সেগুলো হচ্ছে কমপ্লিমেন্ট। সেইগুলোই হচ্ছে বাংলায় পরিপূরক, ইংলিশে বলা হয় কমপ্লিমেন্ট। ধরো আমি বললাম আমি ভাত খাই, I eat rice. কি খাই? রাইস। রাইস হলো অবজেক্ট। আমি দুপুরবেলায় খাই, I eat at noon. এই অ্যাট নুনটা কি? এটা হচ্ছে কমপ্লিমেন্ট। এবার দেখো তাহলে এখানে ভার্বকে যদি কি দিয়ে প্রশ্ন করি অ্যান্সার না পেলেও যখন সেন্টেন্সের অর্থটাকে সে পরিপূর্ণ করে দেয়, বাক্যের ক্রিয়াপদের কাজ হচ্ছে বাক্যের অর্থটাকে কমপ্লিট করা, সে যখন অবজেক্ট পায় না তখন যাকে নিয়ে সে বাক্যের অর্থটাকে সম্পূর্ণ করছে তাকে আমরা ইংলিশে বলছি কমপ্লিমেন্ট আর বাংলায় বলছি পরিপূরক। তো চলো এবার আমরা দেখছি কমপ্লিমেন্ট বা পরিপূরক, ভার্বের পরিপূরক হিসেবে। I would like to have the pleasure of listening to your song. এই দেখো লিসনিং, এটা কি পেলাম না ডাইরেক্ট কি দিয়ে প্রশ্ন করে পাচ্ছি না, কিন্তু বাক্যের অর্থ সম্পূর্ণ করার জন্য অবজেক্টিভ মানে অবজেক্ট পার্টে বা আমরা কি বলি রেস্ট অফ the sentence পার্টে যখন বসে আছে তখন এটা কি হিসেবে বসে আছে না জিরান্ড হিসেবে বসে আছে। এখানে ভি ওয়ান প্লাস আইএনজি নাউনের মতো কাজ করছে, কিন্তু ভার্বের পরিপূরক রূপে কাজ করছে। নেক্সট যেটা আছে অবজেক্ট অফ এ প্রিপোজিশন, প্রিপোজিশনের অবজেক্ট রূপে, মানে এখানে কিন্তু আর ভার্ব বলিনি, এখানে কিন্তু আর আমি ভার্ব বলিনি, এবারে কি বলেছি? Object to a preposition. Object to a preposition মানে প্রিপোজিশনের কর্মরূপে। আমরা বাক্যে যাব, he is tired of saying the same thing. এবার দেখো এখানটায় আমরা পাচ্ছি জিরানটাকে সেইং, ক্লিয়ার? এবার he is tired, সে হয় ক্লান্ত, কিসে ক্লান্ত? এই যে অফ, এর, কিসের ওপর ক্লান্ত? না সেইং the same thing, একই জিনিস বলার ওপরে। তাহলে রটা কার সঙ্গে থাকছে? বলার সঙ্গে, মানে সেইং এর সঙ্গে থাকছে। তাহলে কার অবজেক্ট হলো না এই যে প্রিপোজিশন অফ আছে এর অবজেক্ট হয়ে গেল। তাহলে এখানে আমরা V one plus I N G noun হিসাবে কাজ করছে, জিরান্ড পাচ্ছি, জিরানটাকে কি হিসাবে কাজে লাগাচ্ছি না অবজেক্ট, প্রিপোজিশনের অবজেক্ট রূপে। তো চলো এবার আমরা যাব নেক্সট পাঁচ নম্বর ইউজ কি আছে? পসেসিভ কেস অফ প্রোনাউন, মানে প্রোনাউনের পসেসিভ ফর্ম করতে এটাকে আমরা কাজে লাগাই, ঠিক আছে? কিভাবে না everything depends on your passing the exam. ভালো করে খেয়াল করো, এখানে পসেসিভ কেস কি আগে জানতে হবে, what is possessive case, clear? যদি আমরা যাই, যদি আমরা ট্র্যাডিশনাল গ্রামার গ্রামারিয়ানদের কথা ভাবি, সেখানে ছিল কেস পাঁচ রকম, ঠিক আছে? কি কি ছিল? নমিনেটিভ ছিল, অবজেক্টিভ ছিল, পসেসিভ ছিল, ডেটিভ ছিল, ইলাটিভ ছিল। এই পাঁচ ধরনের কেস আমরা পেয়েছিলাম। কিন্তু মডার্ন গ্রামারিয়ানরা বলছেন না, পাঁচটা কেসের দরকার নেই, আছে তিনটে কেস। কি কি না ডেটিভ এবং ইলাটিভ, এই দুটো কেসকে এখন নমিনেটিভ কেসের ভেতর ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলে আমরা পাচ্ছি এখন তিনটে কেস। কি কি তিনটে কেস পাই না নমিনেটিভ কেস, অবজেক্টিভ কেস আর পসেসিভ কেস। এবার নমিনেটিভ কেস কি? বাংলায় যেটাকে আমরা বলি কর্তৃকারক, কর্তারূপে ব্যবহৃত হয়। অবজেক্টিভ কেস কি? যেটাকে আমরা বলি কর্মকারক, অর্থাৎ কর্মরূপে ব্যবহৃত হয়। আর পসেসিভ কেস কি? পসেসিভ কেস হলো অধিকার বোঝায়। কি বললাম? অধিকার বোঝায়। তো অধিকার বোঝায় মানে এখানে কার অধিকার কিভাবে বসছে পসেসিভ কেসে জিরানটা, সেটা আমরা দেখবো। দেখো everything depends on your passing, এই দেখো এখানে কি পাচ্ছি? Your K, your passing, তারপরে পাচ্ছি জিরানটাকে। তাহলে কার পাসিং না your passing. তাহলে এই যে পসেসিভ কেসটাকে আমরা পেলাম, এই পসেসিভ প্রোনাউনের পসেসিভ কেস বোঝাতে আমরা কিন্তু জিরানকে ইউজ করি। তো চলো নেক্সট যেটা আছে, as compound noun or nominal compound, এখানে এম হবে, এটা একটু মিস্টেক আছে, টাইপ মিস্টেক হয়ে গেছে, তো যাই হোক, as compound noun or nominal compound, মানে যৌগিক বিশেষ্য রূপে। আগে জানতে হবে what is compound noun or nominal compound. মাথায় রাখবে, যখন দুটো নাউন পাশাপাশি বসে একটা কম্পাউন্ড নাউন তৈরি করে বা একটা মানে নাউন ফ্রেজ তৈরি করে, সেটাকে আমরা বলছি কম্পাউন্ড নাউন। মানে কিরকম কেস হবে, ধরো আমরা বললাম সিলিং ফ্যান, সিলিং ফ্যান, আমি লিখছি এটা সিলিং ফ্যান, ফ্যানটা কি নাউন, সিলিংটা কি নাউন, তাহলে দুটো নাউন পাশাপাশি থেকে আমরা কি তৈরি করলাম, একটা কম্পাউন্ড নাউন তৈরি করলাম বা নমিনাল কম্পাউন্ড তৈরি করলাম। সেই রকমই মানে ভি ওয়ান প্লাস আইএনজি, সে নিজেও নাউন থাকবে এবং আবার একটা নাউনকে নেবে, নিয়ে সে কি তৈরি করবে না কম্পাউন্ড নাউন, বা বাংলায় যেটাকে আমরা বলি যৌগিক বিশেষ্য তৈরি করে। এবার দেখো এই এই বাক্যটাতে কি আছে আমরা একটু দেখে নেবো। এখানে যৌগিক বিশেষ্য এখানে কি আছে আমি একটু দেখে নেবো। এদিকে এসো, the man the man went out with a fishing rod, the man went out with a fishing rod. এইদিকে তাকাও, fishing rod, V one plus I N G, rod noun, তাহলে দুটো নাউন পাশাপাশি আমরা ইউজ করে দিলাম। যখনই দুটো নাউন পাশাপাশি বসে একটা নাউন তৈরি করে সেটাকেই আমরা বলি কম্পাউন্ড নাউন বা নমিনাল কম্পাউন্ড। তাহলে এই যে ফিশিং রড, এই যে ফিশিংটাকে নিলাম, এখানে কিন্তু কে আছে, জিরান্ড আছে। তাহলে জিরান্ড কি করছে, নিজে noun, V one plus I N G নিজে নাউন, আর একটা নাউনকে নিয়ে যখন একটা যৌগিক বিশেষ্য তৈরি করছে তাকে আমরা বলছি কম্পাউন্ড নাউন। বা আমরা ঘুরিয়ে বলছি যে কোনো কম্পাউন্ড নাউন তৈরি করতে বা নমিনাল কম্পাউন্ড গঠন গঠন করতে বা গঠিত করতে আমরা জিরান্ডকে ব্যবহার করতে পারি। তো আমরা এই পেলাম ছ ধরনের ছ ধরনের প্রয়োগ জিরান্ডের। কি কি পেলাম আমি আবার একবার বলে দিচ্ছি। সাবজেক্ট অফ এ ভার্ব, ভার্বের কর্তা রূপে, অবজেক্ট অফ এ ভার্ব, ভার্বের কর্মরূপে। নাম্বার থ্রি কি পেলাম, কমপ্লিমেন্ট অফ এ ভার্ব, ভার্বের পরিপূরক রূপে। পাঁচ নম্বর কি পেলাম, পাঁচ নম্বর আমরা পেয়েছি অবজেক্ট অফ এ প্রিপোজিশন, প্রিপোজিশনের অবজেক্ট বা কর্মরূপে। লাস্ট পেলাম to form a nominal compound or compound noun, মানে কম্পাউন্ড নাউন তৈরি করতে বা নমিনাল নাউন তৈরি করতে আমরা কিন্তু কার কার সাহায্য নিই না জিরান্ডের সাহায্য নিই। তাহলে জিরান্ডকে আমরা এই ছ রকম ভাবে প্রয়োগ করতে পারি। তাহলে জিরান্ড সম্পর্কে আমার বেসিক আইডিয়াটা কমপ্লিট হলো, জিরান্ড সম্পর্কে আমার বেসিক আইডিয়াটা বা বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হলো। এবার এটা পরীক্ষার খাতায় আমাকে কিভাবে জিরান্ড সম্পর্কে আমার আইডিয়া নিয়ে যেতে হবে বা জিরান্ডকে আমরা পরীক্ষার খাতায় কি রূপে পাবো, সেটা এবার আমাদের জানতে হবে। তো চলো এবার আমরা যাব আমাদের কম্পিটিটিভ ফিটসে ঢুকবো। সেটা হচ্ছে প্রথমে আছে রুলস অন জিরান্ড। দেখো বাংলায় করে করা আছে, কতকগুলি ভার্ব বা ফ্রেজের পর যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে তারপর জিরান্ড ব্যবহৃত হয়। এই জায়গাটা ভালো করে বুঝবে। আমরা জানি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি না, কোনো একটা ওয়ার্ড বা কোনো একটা ফ্রেজ তার সঙ্গে সেই প্রিপোজিশনটাই ফিক্সড, আর কোনো প্রিপোজিশন বসতে পারে না, তখন সেই প্রিপোজিশনটাকে আমরা বলছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এই যে ভার্বগুলো পাচ্ছি ইনটেন্ট, দেখো এর সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অন আছে, ডিসকোয়ালিফাই এর সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে ফ্রম, বেন্ট এর সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে অন, জাস্টিফাইড এর সঙ্গে আছে ইন, হেজিটেট এর সঙ্গে আছে ইন, রিফ্রেন এর সঙ্গে আছে ফ্রম, কিন এর সঙ্গে আছে অন, এরকম সো অন আরো দেওয়া আছে। তো এই যে ভার্বগুলো, মানে কি নিয়ে না অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে যে ভার্বগুলো আছে, এই ভার্বের পর V one plus I N G noun অর্থাৎ জিরানকে ব্যবহার করা হয়। এবার আমরা দেখব পরীক্ষার খাতায় কি দেবে, সেই এক্সাম্পলটা আমরা একটু দেখব। এখানে দেখো, she insisted to pay money to her mother. আমাদের বাক্যটাকে আপাত দেখে মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, টু পে, টু থাকলে তারপরে ভি ওয়ান হয়, কিন্তু না, এই যে ইনসিস্ট এই ভার্বটা আছে, কি ভার্ব পেলাম আমরা না, আমরা ভার্বটা পেলাম ইনসিস্ট। ইনসিস্ট, ইনসিস্টের সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি যায় না, ইনসিস্টের সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যায় অন। তাহলে আমাকে এখানে ইনসিস্ট তো নিতেই হবে, ইনসিস্টের সঙ্গে আমাকে কি নিতে হবে না, এখানে আমাকে টুটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে টু এর জায়গায় কি লিখতে হবে না অন। এবার যখনই আমরা ইনসিস্ট অন পেলাম, এই ইনসিস্ট অনের পর কি বসবে, জিরান বসবে, অর্থাৎ পে হবে না, এটা হবে পেইং। পেইং অর্থাৎ আমরা কি পেয়েছি না, এইখানটায় যদি আমি অ্যানোটটাকে একটু ক্লিয়ার করি তাহলে বোঝা যাবে। দেখো এই দেখো এখানটায় আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে টু পে এর পরিবর্তে আমাকে কি ইনসার্ট করতে হবে না অন পেইং ইনসার্ট করতে হবে। তাহলে জিরানকে আমরা কিভাবে পেলাম না, কতকগুলো ভার্ব বা কতকগুলো ফ্রেজের পর যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকে সেই প্রিপোজিশনটাই বসবে এবং তারপরে জিরানটাকে ব্যবহার করতে হবে, তুমি অন্য কোনো প্রিপোজিশন ইউজ করতে পারবে না। ক্লিয়ার? তো চলো এটার উপরে আমি কিছু প্র্যাকটিসের ব্যবস্থা করেছি। মানে আমি তো কনসেপ্ট নিলাম এক নম্বর রুলসটা, যে এই ভার্বগুলো থাকবে এর সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো থাকবে, এরপরে কি বসবে না সেই ভার্বের সঙ্গে যে প্রিপোজিশনটা বসে সেটাকে আমাকে রাখতেই হচ্ছে, তারপরে জিরানকে ব্যবহার করতে হচ্ছে। তো চলো এবারে আমাদের আছে let's practice. আমরা এবার এসে গেছি আমাদের প্র্যাকটিস ফর্মে। I prohibited him to go there. দেখো এই যে প্রহিবিট, প্রহিবিট এর সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি থাকে? এর সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকে কি টু না, এটা থাকে ফ্রম। তাহলে প্রহিবিটের সঙ্গে ফ্রম বসলো। এবার আর এখানে কিন্তু গো হবে না, কি করতে হবে না এটার আইএনজি ফর্ম আনতে হবে, মানে ফ্রম গোয়িং। তাহলে বাক্যটা ঠিক করতে হলে কি করতে হবে না I prohibited from going there, I prohibited him from going there. Clear? ঠিক সিমিলারলি পরেরটা করো, she bent to harm her friend. তাহলে বেন্ট, এই বেন্ট ওয়ানটার সঙ্গে প্রিপোজিশন কি যায় না অন যায়, তাহলে অন এলো আর হার্ম তখন থাকবে না, কি হবে হার্মিং। তারপরটা কি আছে, she confident to get success. এই কনফিডেন্ট যে ভার্বটা আছে এর সঙ্গে কি যায় না কনফিডেন্ট ইন, তখন কি হয়ে যাবে এটা গেটিং। এই তো ব্যাপার। তার মানে কি পেলাম না, আমি ফরমেশনটা পাশে আরেকবার লিখে দিচ্ছি, ভার্ব এর সঙ্গে এর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপরে আসবে জিরান্ড। বোঝাতে পারলাম? প্রথমে থাকছে ভার্ব, ভার্বের সঙ্গে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা বসে সেটা, তারপরে থাকছে জিরান্ড। এই হচ্ছে আমার ফার্স্ট রুলস জিরান্ডের। সেরকম সিমিলারলি পেলাম প্রহিবিটের সঙ্গে ফ্রম, তারপরে গোয়িং, বেন্টের সঙ্গে অন, তার সঙ্গে হার্মিং, কনফিডেন্ট ইন গেটিং। তো চলো নেক্সট, এই যে ভার্ব বা ফ্রেজগুলির পর সর্বদা জিরান্ড ব্যবহৃত হয়, এগুলো একটু মাথায় রাখতে হবে। কি কি ভার্ব, কি কি ভার্ব আছে এখানে না, এখানে ভার্ব দেখতে পাচ্ছি আছে avoid, mind, detest, can't help, can't bear, resist, enjoy, resent, stop, start, postpone, differ, worth, prefer, consider, practice, finish, risk, pardon, excuse, forgive, it is no use or it is no good, propose, miss, imagine, regret, means, anticipate, love, like, hate, dislike. এই যে ভার্বগুলো আছে এদের পরে চোখ বুজে কি বসবে না জিরান্ড ব্যবহার করতে হবে। আমি সেরকম একটা এক্সাম্পল লিখি, দেখো it is no use to wait for him. দেখো আমার এখানে ছিল এই যে it is no use, তাহলে it is no ইউজের পর কি ব্যবহার করতে হবে না জিরান্ড। তাহলে it is no use আছে, কিন্তু এরপরে কি আছে টু প্লাস ভি ওয়ান, অর্থাৎ ইনফিনিটিভ করা আছে, কিন্তু এটা বসবে না। কি হবে তাহলে টু টু ওয়েটটাকে সরিয়ে দিয়ে আমাকে কাকে ইনসার্ট করতে হবে না জিরানটাকে, অর্থাৎ ওয়েটিং কে। বোঝাতে পারলাম? আবার একবার সাম আপ করে দিচ্ছি এটা না, এই যে ভার্বগুলো আছে এই ভার্বের পর সর্বদা জিরান্ড ব্যবহৃত হয়, not to plus V one, মানে ইনফিনিটিভ ইনসার্ট করা যাবে না। চলো আমরা যাব এবার এটার উপরে প্র্যাকটিসে। এই দেখো স্টপ ভার্বটা আছে, স্টপ থাকা মানে কি সঙ্গে সঙ্গে জিরান্ড, অর্থাৎ V one plus I N G, to write না, এটা কি হবে না writing, we stop writing. তারপরে আছে they enjoyed to ride, এই দেখো এনজয় ভার্বটা আছে, তার মানে এখানে টু রাইট করতে পারবো না, কি হবে রাইডিং।
ক্লিয়ার? চলো নেক্সট, কতগুলি ফ্রেজাল ভার্বের পর সর্বদা জিরান্ড ব্যবহৃত হয়। ঠিক আছে, কে কে আছে? গিভ আপ আছে, পুট অফ আছে, সেট অ্যাবাউট আছে, লুক আফটার আছে, টেক টু আছে, লুক ফরওয়ার্ড টু আছে, গেট অ্যারাউন্ড আছে। এবার এখানে দেখো আছে we will look after, এই দেখো লুক আফটার কোথায় ছিল এখানে, এই যে লুক আফটার, এদের পরে কি বলেছি সর্বদা জিরান্ড হয়, তাহলে লুক আফটার পর টু মেল হবে না, টু প্লাস ভি ওয়ান হবে না, তাহলে টু মেলের জায়গায় কাকে ইনসার্ট করতে হবে না জিরানকে, অর্থাৎ মেইলিং। ক্লিয়ার প্রত্যেকের? চলো নেক্সট, এবার দেখো practice, he has given up to play hockey. তাহলে এই যে গিভেন আপ, গিভ আপ আমরা একটু আগে পেয়েছিলাম, তাহলে টু প্লে করতে পারবো না, এই জায়গায় করতে হবে আমাকে কি না প্লেয়িং, অর্থাৎ জিরান্ড ইনসার্ট করতে হবে। ক্লিয়ার প্রত্যেকের? চলো নেক্সট, এই গেল আমাদের আজকের জিরান্ড সম্পর্কিত বিষয়গুলো। তো এরপরে এই ধরনের অ্যানোটেশন বা এই ধরনের ক্লাস বা তোমরা যে সমস্ত এক্সামগুলো দিতে চলেছো, সামনে অনেকগুলো এক্সাম আছে, সবে clerkship গেল, এরপরে ssc র পরীক্ষাগুলো আছে, এমটিএস আছে, সিএইচএসএল আছে, cgl বা আদার্স অনেক গভর্নমেন্ট এক্সাম আছে, সেখানে ইংরেজি আসবে। সেখানে এই ধরনের কনসেপচুয়াল ক্লাস পেতে আমাদের grassroot education, এই যে আমাদের grassroot education এর ফেসবুক পেজ আছে, grassroot এডুকেশনের টেলিগ্রাম গ্রুপ আছে, আর grassroot class আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। যদি ভালো লাগে ভিডিও লাইক করে দেবে। Thank you all, প্রত্যেকে ভালো থেকো, thank you. নেক্সটে কি পেলাম? চার নম্বর রুলস যেটা পেয়েছি, be used to, accustomed to, averse to, with a view to, addicted to, devoted to, in addition to, look forward to, object to, owing to, given to, taken to, dispose to, prone to, এই ফ্রেজগুলির পর সর্বদা জিরান্ড ব্যবহৃত হয়। এখানে বলে রাখি, এখানে তোমাদের একটা ভুল হওয়ার মারাত্মক চান্স আছে, সেটা হচ্ছে গিয়ে কি না, আমরা জানি টু থাকলেই সর্বদা ভি ওয়ান হয়, টু থাকলেই সর্বদা ভি ওয়ান হয়, এটা আমাদের মধ্যে একটা জেনারেল আইডিয়া আছে। কিন্তু না, আমরা যখন এই ধরনের ফ্রেজগুলোকে পাবো, বি ইউজ টু, দেখো সবার শেষে টু আছে, এই ফ্রেজগুলোকে একটু মাথায় রাখতে হবে, এই ফ্রেজগুলো দেখো সবার শেষে টু আছে, তো এই ফ্রেজগুলো যখন থাকবে তখন এদের পরে কখনোই ভি ওয়ান হবে না, কি হবে না gerund, V one plus I N G. দেখো এদিকে আমি এনেছি you can't help to tell lie, তাহলে এই যে কান্ট হেল্প, এরপরে কি হয়? জিরান্ড হয়, V one plus I N G. To tell করা যাবে না, টু টেল এল আই করা যাবে না, কি হবে না টু টেলের পরিবর্তে হবে টেলিং। তাহলে আমরা যদি আবার দেখি তাহলে কি পাবো না টু টেল এখানে যেটা আছে তার পরিবর্তে আমরা পাবো টেলিং। কারণ কারণ আমরা দেখতে পেয়েছি কান্ট হেল্প থাকা মানে এরপরে সর্বদা ভি ওয়ান প্লাস আইএনজি বা জিরান্ড হয়। আচ্ছা, এটা তো আমরা কনসেপ্ট নিলাম। এরপরে দেখব এর এগেনস্টে কোয়েশ্চেন কি হতে পারে। দেখো এদিকে তাকাও, he is addicted to, এই দেখো অ্যাডিক্টেড এর সঙ্গে আমরা জানি সর্বদা টু বসে, তার মানে ভি ওয়ান ঠিক আছে দেখে মনে হবে আপাতত না, অ্যাডিক্টেড টু এই যে বিষয়টা আছে এরপরে সর্বদা কি হবে? জিরান্ড হবে, অর্থাৎ স্মোক না, এখানটায় হবে স্মোকিং। তারপরেরটা যাব, we go there with a view to study না, with a view to studying. চলো next, last but not the least, জিরান্ডের পূর্বে নাউন বা প্রোনাউন ব্যবহৃত হলে তা পসেসিভ কেসে ব্যবহৃত হয় জেনারেলি। ক্লিয়ার? এখানে কি আছে দেখো, I appreciate you taking the time to read to read our year end report. এবার দেখো এই যে টেকিং, এটা আছে জিরান্ড, ক্লিয়ার? তাহলে এই জিরান্ডের আগে কি আছে আমরা দেখব। জিরান্ডের আগে আছে একটা প্রোনাউন, তাহলে এই প্রোনাউনটাকে কোন ফর্মে রাখতে হবে না, একটু আগে আমরা বলেছিলাম পসেসিভ কে জিনিস, মানে একটু আগে আমরা আলোচনা করেছি যে পসেসিভ কেস মানে অধিকার বোঝায়, তাহলে ইউ এর পসেসিভ ফর্ম করলে কি হয় না ইওর হয়। তাহলে সেই জন্য যেহেতু জিরান্ড আছে এর আগে আমরা কাকে ইউজ করছি না পসেসিভ ফর্মকে, অর্থাৎ অধিকার বোঝাতে যেটা ব্যবহার করা হয়। তো চলো এবার দেখবো এর উপরে প্র্যাকটিস কি আছে। I do not like him wasting time, ঠিক আছে, আমি তাকে পছন্দ করি না, আমি তাকে, হিম মানে কি তাকে পছন্দ করি না, ওয়াস্টিং টাইম সময় নষ্ট করা। তাহলে এই যে ওয়াস্টিং, এই ওয়েস্টিংটার দ্বারা কি বোঝাচ্ছে, এটা হচ্ছে জিরান্ড। তাহলে এর আগে হিম না, কি হবে, হিমের পরিবর্তে হবে হিজ, অর্থাৎ এর পসেসিভ ফর্ম আসবে। তাহলে I do not like his wasting time, মানে তার সময় নষ্ট করাটা আমি পছন্দ করি না, তাকে অপছন্দ করি এরম না, তার সময় নষ্ট করাটাকে আমি পছন্দ করি না। এই যে এই যে অর্থটা, এটা আনতে গেলে আমাকে সর্বদা পসেসিভ ফর্ম ইউজ করতে হবে, অবজেক্টিভ ফর্ম ইউজ করলে হবে না। তারপরটা দেখো, এটা আমি প্রোনাউন দিয়ে দেখালাম, এবার নাউন দিয়ে একটা আছে, Gita insisted on Rohan going with her. ভালো করে বাক্যটা, গীতা ইনসিস্ট করছে কার ওপর, রোহনের ওপর না রোহনের যাওয়ার ওপর, না রোহনের যাওয়ার ওপর। তাহলে রোহনের এর বোঝাতে গেলে কি দরকার, অ্যাপোস্ট্রফি এস দরকার, যেহেতু নাউন আছে। তাহলে আমরা এখানটা করব রোহনস গোয়িং, মানে পসেসিভ কেস করব। কি করব, রোহানস going. মানে আমরা কি করলাম এটাকে না এর রোহানের পজেসিভ ফর্ম এনে দিলাম। তাহলে আমার ওখানে কি থিওরি ছিল না জিরান্ডের পূর্বে জিরান্ডের পূর্বে কোনো নাউন বা কোনো প্রোনাউন থাকলে সেটা সর্বদা পজেসিভ ফর্মে ব্যবহৃত হতো। তাহলে দেখো এখানে ওয়েস্টিং ছিল, এর আগে প্রোনাউন ছিল, এটা হলো পজেসিভ ফর্ম মানে হিজ। এবার দেখো এখানে গোয়িং হচ্ছে জিরান্ড, এর আগে নাউন আছে রোহান, তার পজেসিভ ফর্ম করলাম রোহানস অ্যাপোস্ট্রফি এস। এই হলো আজকে জিরান্ড জিরান্ড সম্পর্কিত আলোচনা। আশা করছি এটা তোমাদেরকে উপকৃত করবে, তোমাদের উপকারে লাগবে। তাই আমাদের এই যে grassroot class ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, আমাদের ফেসবুক পেজ grassroot education, আমাদের টেলিগ্রাম গ্রুপ grassroot education এর সঙ্গে জুড়ে থাকো। ভিডিও ভালো করে দেখো, যদি উপকার পাও, মনে হয় কাজে লাগবে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। Thank you, thank you all for grassroot education.